গাঙ্গের পানি যতনেতে আছে রাখা তোমার কথা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি রাজবাড়ী পদ্মার পাড়। আর এই এখানকার পরিবেশটা অনেক সুন্দর।
আর আমি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই তো দেখতে থাকুন। দেখুন এই পাশে অনেক স্রোত, আর ওই পাশে কিন্তু অনেকটা গভীরতা নাই, কিন্তু এই পাশে অনেক গভীরতা আছে। কিন্তু আজকে আমার সঙ্গে আছে আমার দুই আঙ্কেল। এ হচ্ছে আমার বড় আঙ্কেল, আপনি কিছু বলেন।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আমরা আসছি এখানে, অবশ্য শীতের জন্য একটু কষ্ট হইতেছে, অনেক বাতাস, তবুও ভালো লাগতেছে এই পদ্মার পাড়ে এসে। এখানে আসলে আমার মনে হয় যে কোনো মানুষ আসলে তার মন ভালো হয়ে যাবে অটোমেটিকলি। আর এখানে আসার পরে দেখলাম অনেকে আসে এখানে ঘুরতে, পুকুরে জায়গা, জায়গাটা খুব
প্ল্যান করে আসতে হবে, আমরা তো প্ল্যান ছাড়া আসছি, প্ল্যান করে আসলে বেশি মজা পাওয়া যাবে।
বেশি ভালো হবে।
এই হচ্ছে আমার আরেকটা আঙ্কেল। তো আমরা হচ্ছে কি বিবাহ, অরিজিনালি হচ্ছে যে বিবাহ দিতে আসছি। তো সেখান থেকেই আমাদের প্ল্যানটা বের হলো যে আচ্ছা, আমরা অনেক দিন ধরে অবশ্যই চিন্তা ভাবনা করতেছিলাম যে আমরা রাজবাড়ী পদ্মার পাড়ে আসবো, সেইভাবে সুযোগ হয়ে ওঠে নাই, কিন্তু আপনারা আসবেন, দেখবেন সবারই।
হঠাৎ করে আসছি।
তো চলুন পদ্মাটাকে একটু ঘুরে দেখা যাক।
গাঙ্গের পানি যতনেতে আছে রাখা তোমার কথা খানি, ইশারাতে ডাক দিয়া হাতের কাছে আমায় নিয়া হৃদয়ের লাজ ভাঙিলা। ও বন্ধু রে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা, কি দিয়া মন কাঁদিলা। ও বন্ধু রে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। দেখো দেখো ভালো করে দেখো মনের চোখে, আছি তোমায় রব তোমায় সারা জনম ধরে। ওরে রাখো রাখো আপন করে, রাখো বুকের মাঝে, তুমি ছাড়া কেউ যেন পাই না গো খুঁজে। জাদু মাখা দিয়া পাগল করা হাসি দিয়া আগুনের রং ঢালিলা ও বন্ধু রে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।